নমস্কার বন্ধুরা পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট অ্যান্ড প্লেসমেন্ট সার্ভিস থেকে আজকে আরেকজন দাদাভাই ট্রেনিং করে প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছে বিশাখাপত্তনম ভাইজ্যাক ডিভিশনে তা প্রথমে যোগাযোগ করবো পরিচয় করবো দাদাভাই আপনার নামটা কি সুব্রত দান তাই তো তুমি এই পিএনআর গ্রুপে পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটে যোগাযোগটা কী করে পেলে সমস্ত কোর্স দেখছিলাম তারপর আমার ভালো লেগেছে সেভাবে আমি এটা আচ্ছা আচ্ছা তা ভালো তুমি কোথা থেকে এসেছো পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুরুলিয়া কোথা থেকে দোকান পুরুলিয়া গোপালনগর থেকে এসেছো তাই তো আচ্ছা তুমি এর আগে গভর্নমেন্ট সার্ভিস কি ডিপার্টমেন্টে চাকরি করতে তুমি বলেছিলে সার্ভিস করছিলাম ফরেস্ট ডিপার্টমেন্টে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালে সার্ভিস করো তো ওই কাজ ছেড়ে তুমি ওটা এই কাজে এলে কেন ওটা তো একটু চাপ ছিল আর ওটা আপনারা দেখলাম হার্ড কাজ হয় আর এটা তো আর এত হার্ড কাজ নেই আমরা না কিন্তু গ্রুপটা ফলো করেছি তারপর আমি বেটার ভেবে কাজটা পেয়েছি তারপরে গভর্নমেন্ট কাজের থেকে এই কাজটা ভালো মানুষ বলে সরকারের পক্ষ থেকে দেখুন বন্ধুরা তাহলে এই কাজের রিলের এই যে রানিং ট্রেনের যে কাজটা তাহলে কতটা ভালো কাজ আর কতটা মানে আনন্দময় কাজ নিশ্চয়ই দেখুন নিশ্চয়ই এই দাদাভাই জয়নিং ভিডিও দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি অবশ্যই তা আমি একটা কথা জিজ্ঞেস করবো তা এইখানে তুমি ট্রেনিং ইনস্টিটিউট কাজের জন্য তোমার থেকে এর আগে কোনো রকম টাকা পয়সা অ্যাডভান্স দিয়ে চেয়েছে তুমি কোনো দেশ দিয়েছো তুমি ট্রেনিং করেছো ট্রেনিংয়ের জন্য তুমি ফিস দিয়েছো তাই তো তা তোমার সে ফিজটা কি তুমি নিজের মনে স্ব ইচ্ছা পিয়ান দিয়েছে না জোর করে তোমার থেকে চাও স্ব ইচ্ছা তুমি ফিস দিয়েছো ফিস দিয়ে তুমি একটা ট্রেনিং নিয়েছো নিয়ে তোমাকে প্লেসমেন্টে পাঠানো হচ্ছে আচ্ছা ভালো কথা তা তোমাকে এখানে কাজের জন্য কী কাজ করতে হবে না করতে হবে ভালো করে প্র্যাকটিক্যালি সমস্ত কিছু বুঝিয়ে সব কিছু বলা হয়েছে তুমি প্র্যাকটিক্যালি কাজ সব কিছু বুঝতে পেরেছ আচ্ছা তোমার কাজ তুমি কি করতে পারবে তুমি যে জায়গায় যাচ্ছ সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা উন্নত জায়গা খুব পরিষ্কার চকচকে তুমি চাইবে ভালোভাবে থাকতে যে কোনো কাজে উনিশ বিশ টুকটাক থাকে উনিশ তাহলে সেটাকে তুমি ফরেস্ট ডিপার্টমেন্টে যখন কাজে ঢুকেছো তখন সেটা তো উনিশ বিশ ছিল মানিয়ে গুছিয়ে নিয়ে তুমি চার বছর করেছো চার বছর পর তুমি রিজাইন দিয়েছো তা সেইটাও তুমি মোটামুটি নিজেকে মানিয়ে গুছিয়ে চলতে হয় মোটামুটি কাজ নাকি কি মন দিয়ে রিসিভ করবে ঠিক করেছো আচ্ছা ভালো কথা ছেড়ে আচ্ছা তুমি তো তোমাদের এলাকায় অনেক বেকার ছেলে আছে সেখানে তুমি কি যাবে সেই এলাকা থেকে আরও সবাইকে নিয়ে আসো আচ্ছা নিশ্চয়ই ভালো কথা তা তোমাকে আমি একটা কথাই বলো তুমি মন দিয়ে কাজটা করো কাজ আজকের পশ্চিমবাংলা জগতে কাজের পরিস্থিতি নিশ্চয়ই দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু কাজের বাজার খুবই খারাপ যেহেতু তুমি একটা বয়স অনুযায়ী তুমি একটা চার বছর সার্ভিস কাজ ছেড়ে যাচ্ছ কোনো দিন কোনো উনিশ বিশ সমস্যার কারণে কাজ ছেড়ে আসবে না সমস্যার সমাধান হয় তাহলে সমস্যার কিন্তু বেয়া অসম্ভব বলে কিছু হয় না যে কোনো সমস্যার সমাধান আমরা করে দিই তার জন্য পিয়েনার ইনস্টিটিউট আছে তুমি যদি কোনো নিজের ইচ্ছায় যদি তুমি কাজ ছেড়ে চলে আসো কোনো তোমার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে তার কোনো রেসপন্সিবিলিটি পিয়নার ট্রেনিং ইনস্টিটিউট নেবে না কিন্তু তোমার কোম্পানির কোনো ভুলের দশ যদি তোমার চাকরি চলে যায় পিয়নার ট্রেনিং ইনস্টিটিউট তোমাকে নেক্সট কাজ দেওয়ার জন্য আরেকটা সুযোগ দেবে এটা প্রত্যেকটা ছেলেকে বলে থাকে এখানে তোমার যেন কাজ যদি তোমার চলেও যায় তোমার কোনো ভয়ের কিছু নেই তুমি এই ইনস্টিটিউটের সাথে যা তার জন্য তোমাকে গুড বিহেভিয়ার বদরে ব্যবহার রাখবে আমাদের ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করো আমরা তোমাকে নেক্সট কাজের অপরচুনিটি আবার দেবো এইটা আমরা সবাইকে প্রমিস করে থাকি তা তো সব কিছু শুনে তুমি পিআনার ট্রেনিং ইনস্টিটিউটকে আগে কি বলবো অনেক অনেক ধন্যবাদ আমি একটা কাজ কাজে একটা ভালো কাজে আসছি সেটার জন্য অনেকদিন আমি ফলো করেছি ভালো বুঝেছি তারপরে আমি আচ্ছা তা তুমি ভালোভাবে যাও মন দিয়ে ভালোভাবে কাজ করবো ওকে